যুক্তরাষ্ট্রে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়ে আলোচনায় এলেন প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক। আমেরিকা পার্টি নামের এই নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মটি রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের একীভূত সুবিধাবাদী রাজনীতির বিরুদ্ধে কাজ করবে বলে এক্সে এক পোস্টে জানান মাস্ক। এই ঘোষণার জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কঠোর প্রতিক্রিয়া দেখিয়ে বলেন, তৃতীয় একটি দল গঠনের ধারণা হাস্যকর। যুক্তরাষ্ট্রের রাজনীতি বরাবরই দুই দলের কাঠামোই পরিচালিত হয়ে আসছে। তৃতীয় দল কেবল বিভ্রান্তি সৃষ্টি করবে। একসময় ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত মাস্ক ফেডারেল খরচ কমাতে গঠিত সরকারি বোর্ডে কাজ করেছেন। তবে সাম্প্রতিক বছরগুলোতে জাতীয় ঋণ বৃদ্ধি, প্রশাসনিক ব্যর্থতা এবং দুই দলীয় রাজনীতির ব্যাপারে তিনি প্রকাশ্যে সমালোচনামূলক অবস্থান নেন। মাস্ক জানিয়েছেন, আপাতত প্রেসিডেন্ট প্রার্থী না দিলেও আগামী বারো মাসে কংগ্রেসে প্রভাব বিস্তার করাই আমেরিকা পার্টির মূল লক্ষ্য। এই ঘোষণাকে কেন্দ্র করে দেশটির রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে প্রযুক্তি জগৎ থেকে উঠে আসা এক প্রভাবশালী ব্যক্তিত্বের সরাসরি রাজনৈতিক মাঠে নামা।